n plus 59 এবং কি পেলাম n minus 36 সমান 0, এই লাইনটা পেলাম। এখানে লিখবো হয় n plus 59 সমান 0 বা n সমান হচ্ছে মাইনাস 59, অথবা আমরা এখান থেকে লিখবো n minus 36 সমান 0 বা n সমান দেখো 36, এই সমান এই পাশে মাইনাস আছে, আমরা অপোজিটে নিয়ে গেলে প্লাস হয়ে যায়। এই দুইটা লাইন পাইলাম। আমি নিচেরটা একটু মুছে দিই, নিচেরটা এটা মুছে দিই। দেখো এটা বুঝছো না, ক্লিয়ার ভাই বুঝছো কেন? দেখো তো আমরা এখানে n স্বাভাবিক সংখ্যা, তো আমরা কিন্তু একটা জিনিস জানি যে আমাদের এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে ঋণাত্মক মান কখনো নেওয়া যাবে না। তার মানে আমাদের এখানে লিখতে হবে n সমান মাইনাস 59 গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। অতএব n সমান কত পাইছি? 36 পাইছি। এক্স্যাক্টলি আমাদের এতক্ষণ কাহিনী হচ্ছে n এর মানটা বের করার জন্য। ওকে, n এর মানটা বের করার জন্য আমাদের এত কাহিনী। তো এখন দেখো আমাদের কি পাইছি, সময় বের করতে বলছিল, মানে আমরা n কিন্তু পেয়ে গেছি। এখন আমরা উপর থেকে একটু মুছে দিই, উপর থেকে মুছে আমি কি লিখবো দেখো, উপর থেকে মুছে যে লাইনটা লিখতে হবে, আমাদের বই লাগবে একটু, বইটা আমি বই রাখলাম, বইতে দেখো লিখবো অতএব 1,06,200 টাকা সঞ্চয় করতে সময় লাগবে কত বছর, কত বলতো? 36 মাস, 36 মাস। ওকে, আমি বইটা এখন রাখি। আমাদের 36 মাস সময় লাগবে। এখন আমাদের 36 মাসকে আমাদের বছরে কনভার্ট করতে হবে। তো আমরা জানি যে কি লিখবো, এই 36 মাসকে বছর কনভার্ট করবো, এর সমান দাও। এখন বছর আমরা জানি কি বলতো, একটু রাপ করবো, রাপ যে আমরা জানি 12 মাসে, 12 মাসে হয় হচ্ছে এক বছর, 12 মাসে হয় হচ্ছে এক বছর। তার মানে আমি যদি 36কে 12 দ্বারা ভাগ করে দেই তাহলে কিন্তু এটা বছর হয়ে যায়। তাহলে 36কে 12 দ্বারা ভাগ করলে 3 হয়, অর্থাৎ 3 বছর। এক্স্যাক্টলি এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের এটা ভালো মতো বোঝাতে পেরেছি। তো আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের পেইড ব্যাচে কিন্তু প্রত্যেক জীবনে যে সেট, এই অধ্যায়টা কিন্তু আমরা একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শেষ করেছি। আমাদের এই অধ্যায়টা শুরু করবো কয়েকদিনের মধ্যে, তোমার জয়েন হয়ে যাও। ওকে, জয়েন হয়ে যাও।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, আজকে এখানে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমাদের পেজ ব্যাচে জয়েন হয়ে যাবা প্রিমিয়াম ব্যাচে, মাত্র 500 টাকায় তোমরা একবারে গণিত বই ক্লিয়ার করে দেবো মাত্র 3 মাস সময় নিয়ে তোমাদের কাছ থেকে। 3 মাসে গণিত একবার সম্পূর্ণ ক্লিয়ার, ঠিক আছে? সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও তোমরা কমেন্ট করে জানাও, আমরা সেই টপিকের উপর ভিডিও বানাবো। সবাই ভালো থাকো।